Good morning, good morning. আগে বলো তোমরা এই ঠান্ডাতে কেমন আছো সব গুটিসুটি হয়ে? কি ঠান্ডায় না পড়েছে তাই না বলো তো? বাপরে, এই ঠান্ডায় ব্লগ বানানোই মুশকিল হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, হাত পা কনকনিয়ে যাচ্ছে।
আজকে আমি পা মোজা হাত মোজা সব পরেছি। বাবারে কত বড় বড় ফুল।
আর এই যে দেখো কুল গাছটা, কত কুল হয়েছে। এই কুল গাছটার ডাল ভেঙে দিয়েছে তাই, তা না হলে আরও কুল হয়। এত কুল সকালবেলা চট হয়ে কুল পড়ে থাকে। দেখো কত বড় কুল হয়েছে। কুল খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আর কুলের সাইজটা এখন ছোট হয়ে গেছে কেন কে জানে, কিন্তু আগে এত বড় বড় কুল হতো কি বলবো, খুব বড় বড়, ঠিক ওই বিলাতি কুলগুলো হয় না, ঠিক ওরকম বড় বড় কুল হতো, খুব সুন্দর খেতে।
এই দেখো কুল খেতে কে কে ভালোবাসে বলো, পাঠিয়ে দিচ্ছি তাকে আমি, এ নাও। নুন লঙ্কা মেখে, উফ জাস্ট অসাধারণ। প্রচুর পাখি আছে গাছে, প্রচুর। ওই দেশে সবুজ সবুজ টিয়া পাখির মতো দেখতে ওই পাখিগুলো। খা।
ছোটোবেলায় যে কুল খেতে এত ভালোবাসতাম সত্যি, বাজারে কুল উঠলে আগে কুলটা গিয়ে কিনে আসতাম। সরস্বতী পুজোর অনেকে আছে যে সরস্বতী পুজোর পর ছাড়া কুল খায় না, আমিও সব কিছু মানতাম না, আমি সরস্বতী পুজোর আগে কুল খেয়ে নিতাম। খুব মানে কী বলবো, টক খেয়েছিলাম, টক খেতে খুব ভালোবাসতাম তো, যে কোনো টকই খুব খেতাম। এখন টক খাওয়া সব ভুলে গেছি, টক খেলে ভীষণ অম্বল হয়, তাই আর খাই না। আর আমাদের বাড়ির পিছনে যে জায়গাটা, এই যে এইখানে মানে চন্দ্রমল্লিকা ফুল গাছও আছে। চন্দ্রমল্লিকা ফুল গাছটা না অনেক বছর আগে আমার বর কিনেছিল, তো আমি মাটিতে বসিয়ে দিয়েছিলাম। তো দেখো কত ডালপালা বেরিয়েছে, প্রচুর ফুল হয়েছে। আর এই যে গাঁদা ফুলগুলোতে কত ফুল হয়েছে দেখো। আর যখন পুজো করি তখন আর ফুল হয় না, এখন পুজো বন্ধ আছে, ওই যে সাত দিন পুজো করা যাবে না, ওই যে আমার ছেলের হাম হয়েছে না তার জন্য। আর চন্দ্রমল্লিকা ফুলগুলো কি ভালো লাগে দেখতে, আবার কি সুন্দর গন্ধ। এটা পুজো হয় না, এই ফুলটা পুজো হয় না, ওই বিয়ে বাড়িতে তারপরে ঘর সাজাতে এরকম লাগে এই ফুলটা। তাছাড়া ফুল, এই ফুলে পুজো কোনোদিনই করিনি। খুব সুন্দর দেখতে লাগে বেশ। আমি ছাদে লাগিয়েছিলাম, ছাদে হচ্ছিল না বলে আবার নিচে এসে মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। আর এখন ওই যে দুবার করে রান্না করছি, ছোটো হাঁড়িতে করে, দেখছো না, ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি। আর ওই পোস্ত করব, পোস্ত এনেছে, আর সোয়াবিনও এনেছে, সোয়াবিনটা করবো না, পোস্তটাই করব। পোস্তটাই বেশি ভালো লাগে নিরামিষের সাথে খেতে। আর তার উপরে আবার শীতকাল তো, দুবার করে ভাত রান্না করছি তার জন্য, তা না হলে ওই বড় হাঁড়ি করে একবারে ভাত বসাবো, দিয়ে সে দুপুরবেলা ভাত ঠান্ডা হয়ে যাবে, তাতে বা সেরকম জুতের তরকারি নেই তো, তার জন্য ভালো লাগবে না খেতে, তাই দুবার করে ভাত করছি। আর এই যে আমার শাশুড়ি মা আমার ছোটো ছেলেকে ওই যে নিম পাতা দিয়ে ঝেড়ে দিচ্ছে, প্রত্যেক দিন মা চান করে ওকে ঝেড়ে দেয়। ওই জ্বর হয়েছে না বললাম, হামজ্বর হয়েছে, তার জন্য ওটা ঝাড়তে হয়, তো ওকে ঝেড়ে দিল। তারপরে এই যে আমি রান্নাঘরে এলাম, আর আজকে একটু বেগনি ভাজবো জলখাবার খাওয়ার জন্য। মানে জলখাবারটা কী বলতো, আলু সিদ্ধ দিয়ে না ভালো লাগে না ভাত খেতে, ওই একটু বেগনি ভাজা হোক বা পেঁয়াজি ভাজা হোক বা যে কোনো একটা বড়া ভাজলে না খুব ভালো লাগে খেতে, বা একটু আলু চচ্চড়ি করলাম। আলু চচ্চড়ি করার মতো সময়ই হয় না, তা করবো কি।
না।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, ভরে গেছো।
ও করে দাও, ও ও করে দাও, ও করে দাও, তুমি ও করে দাও, ও করে দাও, ও
আপ
ও করে দাও, ও করে দে।
এই ঠান্ডাতে সকালবেলা একটু উঠোনে পড়ে গেছে জানো তো, তার জন্য একটু ওরকম কাঁদছে, ঘ্যান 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 করছে। আর একটু যদি কোথাও লেগেছে ব্যাস ওই যে কান্না জুড়লো, সে কতক্ষণ ধরে যে এরকম গুনগুন করে কাঁদবে তার ঠিক নেই। <laughs> মানে আবার বাবাকে দেখাবে, বাবা উ উ আ বাবা উ উ করে দেখাবে, আর ফু দিতে বলবে, কোথাও লাগলে বারবার সে বলেই যাবে ফু দিতে, সে চোদ্দবার ফু দিয়ে যেতে হবে। এই আমার ছোট ছেলেটা খুব আটুসে হবে, আমাদের বড়টা কিন্তু অতটা ছিল না। তারপরে এই যে ছোটো সোনাকে খাওয়ালাম, খাইয়ে আলু পোস্ত করবো, আলু পোস্তটা বসিয়ে দিলাম। তারপরে যে জামা কাপড়গুলো মেলেনি, জামা কাপড়গুলো মেলবো কি, রোদই উঠিনি, তো জামা কাপড় কি মেলবো, এত কুয়াশা ছিল। তারপরে জামা কাপড়গুলো মেলে নিচে এলাম, নিচে এসে বড় ছেলেটাকে খেতে দিলাম, খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর পোস্তটা বসিয়ে দিয়ে গেছিলাম, পোস্তটা নামাবার সময় আমি বেটে দিই, তা পোস্তটা বেটে দিয়ে দিলাম। আর হলুদ ছাড়া, ওই যে এখন তো হলুদ খেতে পারবো না সাত দিন না হলে, তার জন্য দেখো সাদা সাদা। এমনিতেও না পোস্ততে হলুদ না দেওয়াই ভালো, পোস্ততে হলুদ না দিলে ভালোই লাগে খেতে। আমার শাশুড়ি মা কিন্তু পোস্ততে হলুদ দিলে একদম পছন্দ করে না। আর ওই উচ্ছে আর আলুটা ভেজেছিলাম জানো তো, উচ্ছে আলুটা ভাজতে ভাজতে আমার ছোট্ট সোনা এ দেখো চোখের কাছটা দেখেছো কেমন ফুলে গেছে, খুব কাঁদছিল। মানে আমার শাশুড়ি মা ওই সাবমার্শাল চালানোর পর যে জলটা পড়ে না ওই কলটা, কল থেকে বালতি করে জল আনছিল, তো বালতির কানায় লেগে না ছেলেটার চোখে লেগে গেছে, কিন্তু আমার শাশুড়ি মা ভেবেছে যে কপালে লেগেছে, তো কপালে জল দিয়েছে, কপালে তো কিছু হয়নি, লেগেছে চোখটা। তারপরে দেখছি কাঁদছিল খুব, এত কাঁদছে কান্না থামছে না, কি ব্যাপার। তারপরে কোলে নিয়ে এসে দেখি ও চোখের কোনাটায় লেগেছে, তো ওখানটা মলম দিয়ে দিলাম, খুব কাঁদছিল, আজকে দুবার পড়লো। তারপরে যে আমার বর, আমার বর ইয়েতে গেল, মাঠে গেল, ওই জমিতে বীজ দেওয়ার জন্য মাঠে গেল, সার দেওয়ার জন্য। তারপরে আমি এই যে ছাদে এলাম, ছাদে এসে ছাদটা এত নোংরা করেছে আমার বড় ছেলে, এই যে ঘর করেছে ছাদের ওপরে, কি বলবো আর বলো, ঘর করেছে দিয়ে এত ভালো ঘর করে দিয়েছে ওর বাবা, ওর থাকার জায়গা পাচ্ছে না, তাই ছাদে ঘর করেছে থাকবে খ্যাপা। তারপরে এই যে ছাদগুলো সব নোংরা হয়েছে, ভালো করে একটু ঝাঁট দিলাম, দিয়ে এসে এদের ছোট্ট সোনাকে বললাম তুমি একটু বিছানায় শো, আমি খাবারটা গরম করে আনি। ও বাবা, উনি ঘুমিয়ে গেছে বালিশের ওপর।
দেখো কাণ্ড, খেলতে খেলতে ঘুমিয়ে গেছে। আমি ভাতটা গরম করতে গেছি, এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। শোনো অটো, ভাত খেয়ে নিবা চলো।
আর আমার ছোট ছেলের একটা গুণ কী আছে জানো তো, মানে ঘুমিয়ে গেলেও খেতে পারে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবে ভাত, কোনো অসুবিধা হয় না। তারপর ওকে ভাতটা খেয়ে আমি এই যে উপরে এলাম, আর এই কাণ্ড দেখো, ঘর করেছে, দেখো কি মনে হচ্ছে বলো তো, টেম্পোরারি ঘর। মানে ওই সেই আগেকার দিনের মানুষগুলো সেই চারিদিকে এরকম ঘিরে টিরে টয়লেট বানাতো না, দিয়ে পটি করতো, সেই রকম মনে হচ্ছে।
আমার বড় ছেলেকে বলেছি আর খুব রেগে গেছে, বলছে দাও না ভালো করে করে দাও না, তোমার যখন এতই খারাপ লাগছে। দিয়ে একটু আমার ওড়না ওড়না যা ছিল বিছানা চাদর নিয়ে এসে ওকে একটুখানি ভালো করে সাজিয়ে দিলাম। আর বলছে উনুন বানিয়ে দাও একটা, সবাই রান্না করবে। কি অবস্থা, অত বড় ছেলে এইসব খেলা করছে, মানে বাইরে যাবে না, ক্রিকেট খেলবে না, কিছু না, এরকম খেলা করবে বসে বসে। যাই ও কি বলতো, মানে আমাদের বাইরের পাড়াটা হচ্ছে বকুলতলা, তো বকুলতলায় গেলে না মানে কুকুরের গাদা আছে তো ওখানে, ওকে তাড়া করে খুব, ওই জন্য ভয়ে ও বকুলতলায় খেলতে যেতে চায় না। ক্রিকেট আছে, ফুটবল আছে, সবাই খেলে, ও খেলতে পারে না। তো ওর সাথে আমি মানে পাগল হয়ে গেছি, একদম বাচ্চা ছেলে হয়ে গেছি। এবার কি বলো তো, বাচ্চাদের সাথে না ছেলে ছেলেপিলেদের সাথে একটু না খেললেও হয় না, বাইরে যেহেতু যায় না, ওর সাথে যদি না খেলি না মুখটা গোমড়া হয়ে যাবে, দিয়ে রাগ করে বসে থাকবে, বলবে হ্যাঁ আমি খেলবো না তো, আমার সাথে কেউ খেলবেও না, আমাকে বকুলতলায় যেতেও পারবো না, আমি বকুলতলায় গেলে কুকুরে তাড়া করবে, তো ভয়ে যেতেও পারে না। আবার বকুলতলায় মানে ছেলেপিলেগুলো খুব বদমাইশ, ধরে ওকে মারবে, ও সব ভীতু টাইপের, খুব খুব মারের ভয় পায়। আবার স্কুলে গেলেও তাই, ওকে যে কী পায় কে জানে, সবাই দুমদাম মারে, ও হাঁ করে বসে থাকবে, একদম চুপচাপ আর ভালো মানুষ টাইপের। আর এই যে কড়াইটা কবেকার জানো, এই কড়াইটা সেই ছাদে খিচুড়ি একটা ফিস্ট করলাম না, সেই কড়াই পড়েছিল, এই আজকে পায়ে করে ঘষে ঘষে মাজলাম। আর আমাদের বাড়িতে বেশি কড়াই পুড়ে যায় তো আমরা পায়ে করেই মাজি। আর এই দেখো একটা তালপাতা সেপাই ছাদে বসে বসে একবারে বেলা দুটো অবধি বসে বসে আরাম করে চান করছে শীতকালে। তারপরে এ দেখো ভাত নিয়ে চলে এলাম, গরম গরম ভাত, আলু পোস্ত, আলু উচ্ছে ভাজা, আর ওই যে বেগনি করেছিলাম, একটু বেগনিও নিয়ে এলাম, অর্ধেক অর্ধেক করে নিয়ে এলাম। সকালবেলায় করেছিলাম তো বেশি ছিল না। তারপরে এই যে খেয়ে নিলাম গরম গরম ভাত, কিন্তু ভালোই লাগে সিদ্ধ সিদ্ধ তরকারি দিয়ে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, খেয়ে নিচ্ছি। আমার বড় ছেলেটাই খেতে পারে না ওরকম, ওর মানে মাছ মাংস ছাড়া খাওয়াই হয় না। আর এই দেখো খেতে বসে প্রত্যেকদিন আমার ছোটো ছেলে উঠে পড়ে, তো আজকে উঠে পড়েছে, ওকে ঘুম পাড়ালাম, আমিও একটু ঘুমালাম। তারপরে এই যে বিকেলবেলা উঠলাম, উঠে ছোট্ট সোনাকে নিয়ে ঘর দোরগুলো ঝিট ঝাড় দিয়ে নিলাম। প্রত্যেকদিন বেশ বিছানায় বসে শুয়ে খেলা করে, কিন্তু আজকে আর খেলা করলো না কিছুতেই। সে কোলে যাবো বলে কাঁদছিল, তা কী করবো, কোলে নিয়ে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিলাম। ওর বাবা নিয়ে যায় দোকানে, কিন্তু বাবার কাজ আছে বলে ছুটে চলে গেল। আর ও বাবাকে দেখতে পেলে পরে ছাড়তোই না, বাবার নেওয়াটা তো বেশি, বাবার কাছেই বেশি থাকে। তারপর ওকে দিলাম, দিয়ে ছোটো সোনাকে খাওয়ালাম, খাইয়ে নিচে দিয়ে এলাম, বেড়াতে নিয়ে গেল। আর আমি এই যে ঘর দোরগুলো দেখো সকালবেলা মানে কালকে রাতের বিছানা, তারপরে এই যে মশারি টশারি সব কালকে রাতের ছিল, সব এখন গুছোলাম। ভাবো তাহলে মানে পরদিন সন্ধেবেলা আমি বিছানা গুছাচ্ছি, কী অবস্থা। মানে কাজের ঠেলায় আমি ঘর দোর গুছাতেও পারি না, আবার ওই যে দুপুরবেলা মশারি টাঙাতেই হয়, তার জন্য আর মশারিটা তুলে রাখিনি। এই যে সন্ধেবেলা প্রত্যেকদিন সন্ধেবেলায় আমি বিছানাটা গোছাই, দুপুরবেলা ঘুমোই তো বিছানা যাচ্ছে তো অবস্থা হয়ে থাকে। আবার এই যে গুছিয়ে রাখলাম দেখছো, এই আমার ছোটো ছেলে আসবে বিছানায় উঠবে, উঠে সব টেনে টেনে নিচে ফেলে দেবে। মানে ঘরটা দেখলে না সন্ধেবেলা আমার মাথা খারাপ হয়ে যায়। আমি আগে মানে বিছানার চাদর টান টান না হলে না আমার একটু ভালো লাগতো না, ঘর দোর সবসময় টিপটাপ থাকতো। এখন নোংরা দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, আর ভালো লাগে না পরিষ্কার করতে, ধৈর্য থাকে না। এক্ষুনি গুছোলাম আবার নোংরা করে দিচ্ছি, আবার গুছোচ্ছি, আবার তুলে ফেলে রেখে দিচ্ছি। কি বলবো যে শোকেসের মধ্যে শোকেস হয়েছে বললাম আমার শোকেস নেই, আলমারি নেই, কিচ্ছু নেই, ওসব একটা নিতে হবে। তারপরে সব জামা কাপড়গুলো ভেতরে রাখতে হবে। আর বিছানায় রাখি ওই যে ছোটো ছেলে রাত্রেবেলা টয়লেট ময়লেট করে ফেলে জামাগুলো ভিজে যায় যদি, জামা কাপড় ওই জন্য রেখে দিই, তো ওই যে ওটা বিছানায় রেখে দিই। ও তারপরে লেপ থাকে, র্যাক ব্ল্যাঙ্কেটটা থাকে, এটা ওটা থাকে, ওর কাঁথা থাকে, তো টান মেরে মেরে সব নিচে ফেলে দেবে। তারপরে এই যে চুলটা কাকের বাসা বগের বাসা হয়েছিল, চুলটা আঁচড়ালাম, আঁচড়ে আর বরের কাণ্ড দেখো, এই দেখো আমাদের সিলিন্ডার থেকে ওই যে দোকানে ছোটো ছোটো যে সিলিন্ডারগুলো হয় না, গ্যাস ভরে না, গ্যাস লাইটে ভরে, সেই সেখান থেকে সেইটাইতে ভরছে, সেই ছোটো সিলিন্ডারে আমাদের বড় গ্যাস থেকে ভরছে। আর সারা ঘরময় গ্যাসের গন্ধে আমার মাথা ঘুরে একদম বমি পাচ্ছিলো, কি বলবো। সারা ঘরে এত গ্যাসের গন্ধ, কি রাগ ধরে সত্যি করে। যখন ওরকম গ্যাস বার করে না সিলিন্ডারের মধ্যে, আমার মাথা গরম হয়ে যায়। ছাদে এসেছি, ছাদেও থাকতে পারছি না এত গরম। আর এদের কাণ্ড দেখো, ওই যে ঘরটা করেছিল ওনাদের হচ্ছে না, আরও বড় করে ঘর করবো, কি বলবো বলো তো। সব ওই যে আমার জায়ের মেয়ে আছে, জায়ের ছেলে আছে, আবার আবার কাকা শ্বশুরের মেয়েটা, ও ধাড়ি মেয়ে, সব ছোটো বাচ্চাদের মতো খেলা করবে, কি বলবো। আর এই যে আমি তারপর নিচে এলাম, গ্যাসের গন্ধটা দূর হলো, তারপর নিচে এলাম, ওই যে পায়েস বানাবো। কতদিন আমার বড় ছেলে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে পায়েস করো মা, পায়েস করো, পায়েস খেতে কত ভালো লাগে। এবার অনেক দিন ধরেছে না, কি বলো তো, দুধের গাদা আছে, খাওয়া হচ্ছে না কো। পাঁচ ছ দিন ধরে দুধগুলো ফুটিয়ে ফুটিয়ে রেখেছি, দুধটা একদম হলুদ হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে দুধটা। তো ভাবলাম তাহলে এই দুধটা দিয়ে পায়েস করি, বেশ ভালোই লাগবে খেতে। তো ওই জন্য পায়েসটা বসিয়ে দিলাম আজকে। বড় ছেলে যে এত পায়েস খেতে ভালোবাসে কি বলবো। আবার বলবে কি জানো তো, যে ওই বাঙালরা না মানে খুব ভালো পায়েস করে, খুব সুন্দর বেশ গাঢ় করে দুধ দিয়ে পায়েস করবে। বলে মা আমাদের স্কুলে জানো তো একটা ছেলে আছে বসাকদের, ওই ছেলেটা না কি সুন্দর পায়েস আনে বাড়ি থেকে, আমাকে দেয়, কি ভালো খেতে, তোমরা করতে পারো না ওদের মতন, বসাকদের মতো পায়েস করতে পারো না, এত ভালো পায়েস করে। আবার ওই যে অনেক কদিন ধরে দুধটা আছে তো, ওই দুধটা ফুটিয়ে ফুটিয়ে একটুখানি হয়ে গেছে, ওই দুধটাতে বেশ ভালো হবে, তার জন্য ওটা দিয়েই করে দিচ্ছি। আর এই যে একটু খেজুর, ওই যে ঝোলা গুড় বলে না, খেজুর গুড়ের ঝোলা গুড়, ওই ঝোলা গুড় দিলাম, আর ওই নকুলদানা দিলাম, আর একটু চিনি দিলাম। ওই নকুলদানা বা বাতাসা বা কদমা এগুলোতে পায়েসে দিলে না খুব মানে খুব সুন্দর হয়, টেস্ট হয়, আটো আটো হয়, বেশ খেতে ভালো হয়, গাঢ় গাঢ় হয়, তার জন্য দিলাম। কিন্তু আমাদের বাড়িতে যতই বেশি দুধ দিয়ে পায়েস রান্না করো, যতই ভালো করো না, বলবে যে তুমি পারবা না বসাকদের মতন পায়েস বানাতে, কেউ বলে না। আসলে সত্যি করে ওই যে মহাপ্রভুর ভোগগুলো হয় না, যে ওই বসাকরা দেয় খাওয়ায়, তো ওদের বাড়িতে যখন খেতে যায়, নিমন্ত্রণ করে খেতে যায় যখন, তখন পায়েসটা দেয়, সত্যি অসাধারণ পায়েস করে, কি ভালো পায়েস করে, কী করে যে করে কে জানে, আমি জীবনেও শিখতে পারলাম না ওদের মতো পায়েস এত ভালো করে করে। আবার এত ভালো বেশি করে দুধ দিলেও না ভালো করে করতে পারি না। আর তো যাই হোক পায়েসটা করলাম, করে ওই যে মা বা ছোটো বড়ো ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম নিচে, ওই মাকে দিয়ে আসবে। আর আমি বড় ছেলেকে একটু দিলাম, বললাম তুই আগে খা বাবা, তারপরে না হয় সবাই খাবে। তো ওকে একটু দিলাম, ও তো পায়েস খাওয়ার জন্য হাঁ করে বসে আছে, ও মা আমাকে পায়েসটাকে কখন দিবা বলো, আমি আগে খাবো, তারপরে পরে রাত্রিবেলা আবার পরোটা টরোটা করে খাবো। ওই যে ওনাকে দিলাম, ও তো পায়েসের গন্ধ <laughs> কী বলবো, ওর ভীষণ ভালো লাগে, ওর প্রিয় খাদ্য আর কি পায়েস। আর আমার ছোটো ছেলে কিচ্ছু খায় না, এসব পায়েস টায়েস কিচ্ছু খায় না, একটু যদি মুখে দেবো না থুতু থুতু করে ফেলে দেবে, কিছুতেই খাবে না কো এইসব পায়েস টায়েস, তারপরে দুধের সর এইসব কিছুতেই খেতে চায় না। আর প্রথম প্রথম দুধের সর দেখতাম একটু খেত, এখন আবার একটু খেতে চায় না কো। আর যা ঠান্ডা পড়েছে, হাত পা মুখ সব ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে থাকতে চাইছে না, শুধু বাইরে বাইরে বেরোবে। আর ওই যে কাকিমা আছে না, আমার কাকি শাশুড়ি, ওই কাকি শাশুড়ি বিকেলের দিকটা একটু ঘুরতে নিয়ে যায়, তো ওই জন্য ওই কাকি কাকিমার দিকে টানটা বেশি, দেখলেই হলো। ওই আমাদের কাকি শাশুড়ি তো গরু আছে, মানে গরু দেখাতে নিয়ে যায়, গরুর পিঠের উপর চাপবে, ভয়ও পায় না কিছুই না। আর কাকিমাকে দেখলে বলবে হাম্বা, মানে ঠাম্মা হয় তো ওই হাম্বা আছে তো, সবসময় হাম্বা নিয়ে মানে গরু চান করাবে, খড় কুচাবে, সব কিছু দেখেছে, তা বলবে হাম্বা। তো একবারে ওই ছোট্ট ঠাম্মাকে খুব ভালোবাসে, খুব ঘুরতে নিয়ে যায় তো তার জন্য। আর এই যে কয়েকটা রুটি করলাম, আর পায়েস দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে। আর আমার বর সন্ধ্যেবেলা আজকে বাড়ি এসেছে, কিন্তু মুড়ি টুড়ি দেওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে, তো গপ গপ করে আজকে ও আগে খেয়ে নিচ্ছে। আমারও ভীষণ খিদে পেয়েছে, আমি ওই যে পায়েস করছিলাম, কিছু খেতে পারিনি, খাওয়া হয়নি সন্ধ্যেবেলা, নইলে আমরা দুজনে একসাথে দুটো করে মুড়ি খাই। কিন্তু আমার বর যে আটটার দিকে বাড়ি আসে তো খেতে খেতে না সাড়ে আটটা বেজে যায়, আর সাড়ে আটটা যদি দুটো মুড়ি খায় না আর রাত্রে খেতে পারি না। নটা সাড়ে নটার সময় সাড়ে আটটায় মুড়ি খেয়ে নটা সাড়ে নটার সময় আবার কিছু খাওয়া যায় বলো তো? আর তোমরা সবাই বলো দিদিভাই নাম নাও না, নাম নাও না, আজকে আমি অনেকজনের নাম নেবো। পৃথা বিশ্বাস, মিঠি, নন্দিনী, নেহা মণ্ডল, রিয়া আর সুস্মিতা কমেন্ট করার জন্য thank you so much. আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে subscribe করে দিও। Tata, bye bye.